এই বেটা টাকা পয়সা নাই বেটা, গেলে মজা মজা করো বেটা, মজা নাই যা।
না, এটা খামো।
না বেটা টাকা পয়সা নাই, খেত বীজ দিবে খেত নাই, সব নষ্ট হয়ে গেছে।
না, এটা খামো।
তোরে খাওয়ামু বেটা বা।
এটা খামো, এটা খামো।
না বাবা টাকা নাই।
না, এটা খামো।
না।
না,
খেত ম্যাত নষ্ট হয়ে গেছে বুঝছ না, পোকা সব নষ্ট হয়ে গেছে, বিষ কিনা লাগবো।
এটা খামো না, দে তুই দে।
এই বেটা টাকা নাই, বেটা টাকা পয়সা নাই গে বাবা বেটা নো বিষ বিষ কিনা লাগবো, খেত ম্যাত নষ্ট হয়ে গেছে গা।
এটা খামো।
এই যন্ত্র সাপ এটা ইন্দুর মারা বিষ ঠান্ডা দিনছে।
হ্যাঁ ভাই, বিষ তো আছে কয়েক প্রকার, মানে কোনটা নেবেন ভাই, কোনটা নিতে চাইছুন? একটা আছে টিভি লাইট বেরোচ্ছে ঘুরে ঘুরে বেড়ায় নিচ্ছট, আরেকটা আছে নর্মাল পোকা মোকা সবকিছু মরা যায়, মানে কোনটা নেবেন? হ্যাঁ,
আমার কাছে যেটা ভালো মনে হবো ওটাই আমার দিন। ঘাস মারা, ইন্দুর মারা, পোকা মারা, কারণ পোকা মারা, খেত আমার একবারে খাইয়া জাল জারা বানাই লাগছে, পোকায় সব খাইয়া একবার নষ্ট হয়ে গেছে। বিষ কাজটি ভালো একটা বিষ দিন আমার যেটা ভালো মনে হয়।
ও ও খারণ খারণ দিচ্ছি আনে রে, করা একটা মাল। এই যে দেখতেছুন মাল, 1000 প্রকার বীর্য দিয়ে তৈরি করা হয়েছে, মাইকেল জ্যাকসন। আপনারা খেত লাগালে আপনার সবকিছু হয়ে যাবে অ্যাকশন। আপনি মারান একটা ফাল, মাইকেল জ্যাকসন।
হ্যাঁ এটাই তো যায়, এটাই তো যায়।
কিরে তুই আমার বয়ম খুললা চানাচুর খাইতেছ?
কাকা।
আই বেটা টাকা পয়সা নাই বেটা, আমি চানাচুর খাইছি এত সব ও বেশি বেটা টাকা নাই। আই আমার থাপ বেটা, না বেটা না বেটা টাকা পয়সা নাই, আমি অভাবে আছি, আমি ব্যাগ খাই আর
তাহলে চানাচুর তো আমার হাফ বয়ম খাই গেলেছে, 20 টাকা কিন্তু বেশি দূর লাগবো। আর কি লাগবো কই?
খাই হেলাইছে আর কি করবো, বাইসতে গেছে। এই দাও মুড়ি কালাই ডাল দেওয়া কেজি, আর পেঁয়াজ দেওয়া পা, আর রসুন দাও আধি টাকা, তেল দিও ওখানে 50 গ্রাম তেল।
ও অপেক্ষা করুন দিচ্ছি।
আহ, ঠান্ডার বোতল খাই আগে পেটটা ভরুন লাগবো, পেটটা শান্তি হবো খাইলে গো। দেখ দেখ না কেউ খায়ালাই হাতারে গিয়ে কাকা কিছু বার খুব কোনো না খায়ালাই।
আর কি লাগবো জানি আমার? মরিচ।
হ্যাঁ এখানে দিন 250 এক পা এখানে করে দিন, এখানে দিন, ঠিক আছে। হ্যাঁ ওকে ওকে।
ওয়াল্লা গো, পেটের মধ্যে বাকি মশাই আছে কাকু। ওয়াল্লা দোকানদার সাহেব খানি সিহি দেননি।
ও বাতিজা চিনি খাবা, দাঁড়াও দিতেছি। এটা কোনো বিষয় হইলো, একটু চিনি খাওয়া দিচ্ছে বাইকটা মানুষ। ধরো হাত পাতো, খাও খাও খাও।
খালি খাই খাই খালি খাই খাই তার স্ত্রীটা খানা খাই তো পুরো শেষ করে হালাই গেল। বন্ধুরা গ্রাম খাই হালাই খাইতে খাইতে বেটা জীবনটা শেষ করে হয়েছে, খাই খাই গেল।
ওরো বেটা খাক্কা খানি, বাতিজা মানুষ পোলাবান মানুষ খাক, একটু চিনি তো।
বাবা।
আর ভাইস্তার গেছে না ভাইস্তা আমার গায়ে।
আমি ঠান্ডা খাইছি, এটা পেটা বদল গো।
হ্যাঁ, কিসে?
হ্যাঁ, এটা ঠান্ডা মিক্স করে না গো।
হাই হাই,
আরে ভাই কামটা শুন, কি পাগলা বুগলা বাতি জানে লয় শুন গো। এইটা দে বিষের বোতল খাই আছে, ঠান্ডার বোতল কই আরে কি দে মিট করবো যেটা। ধরুন ধরুন ধরুন, মাইক অ্যাম্বুলেন্স হাসপাতাল
গু কই?
আয় আয় রে, আয় আয় রে, মরে যাবো রে। গুমুত খাওয়া তাড়াতাড়ি, লেফটেনে গু খাওয়া রে।
তাড়াতাড়ি।
আরে।
অ্যাম্বুলেন্স হাসপাতাল।